হ্যালো গেদি গেদি তুই আর আবা করে আঙ্গের বাদ দিলে, তোর বাপ মইরা গেছে গা। তোর ভাই কি একটা কথা কইছে, তোর ভাই তো তোর বাপ তুললো, তোর বড় ভাই কি একটা কথা কইছে, এই কথাটা তোর সহ্য না, তুই আমাকে ফোন মারাই বাদ দিলে, আমার খবর বাতি নেওয়া বাদ দিলে। এগুলো তোর বাপ নাই এক শান্তি, এগুলো তুই না এক অশান্তি, তুই অশান্তি একসাথে আমাকে মারলো। কো নানু ভাই, কো নানু ভাই দে। হ্যাঁ নানু ভাই, তুমি তো আমাকে দেখতে পারাইছো না, হ্যাঁ আমার নিয়ে তোমার পরান পড়ে না, হ্যাঁ তোমার নিয়ে যে পুতুল কিনছি তুমি আসবা আর ব্যাগটা কিনা দেবো। নানু ভাই সো তুমি আমার হাতে রাগ করছাও, তোমাকে একদিন না দেখলে আমার ভালো থাকে না। আজ তিন মাস ধরে গেছো, তোমাকে আমি দেখি না। নানু ভাই সো কি খাইছো নানু ভাই? ও চিড়া খাইছা? হ্যাঁ আমো ভাত খাইছি, হ্যাঁ আমি ডাল দিয়ে ভাত খাইছি নানু ভাই। হ্যাঁ তোর মাক দিবা যাও। ঘেরি তুই আইসিস না, তেরোটা মুরগি আন্ডা পরে আন্ডা খাই না মানুষ না, আন্ডা বেশি না জায়গাও নাই, ফিলিং আইসে না। বাবু তো আন্ডা খালি ব্রেন হলো নি, বাবু আইলে গেলে ডেলি আন্ডা খেতে করে খাওয়ালো নি, তুই তাড়াতাড়ি আইসা পর। ওই গেদি তুই শুনছা তোর ছোট কাকি করে গেদি ওর পলা গেছে গা, তুই ফোনও মারস না, তোর ক হয় না। হাই রে আমার হাতে তোর কাকি নাড়াই করছে তোদের কথা নিয়ে, তোদের তো নাজে নাজে সম্পর্ক আছে, আমি লাইভে আমি কিছু কই না, ডেলি নাড়াই করছে। এখন দেখ প্রমাণ পাইলো, প্রমাণ পাইলো না তোর কাকি, এখন গেছে গা।
মাগো কাহে ফোন মারো? গেদি ফোন মারছে, গেদি হে আসবার ক হুদায় আমার উরে রাগ করে কি না কি রাগের মাথা আমি কইছি ওই কথা ওই এখনো ধরে রইছে, ও কাসপার ক বাইতে ওকে কতদিন ধরে দেখি না, আমারও কি ভাল থাকে? ও গাল পেরে হেরে কি আমারও ভাল থাকতেছে?
আগে দি এই যে তোমার ভাই তোমার আসবার কইতাছে, আইসো, তোমার ভাইও তোমার গাল পেরে হেরা এমনি সারা রাত ঘুম পাড়া হারে না, প্রত্যেক দিনই কয় যে গেদি আইসে না, ফোনও মারে না, আর শরমে তোমার ভাই তোমাকে ফোন মারে না। হ্যাঁ কালকে আসবা তাহলে আইসো। হ্যাঁ এখন তাহলে রাহি।